যে তোমাদের Simba, তোমরা অনেকেই চিন্তা করছো সিম্বাকে নিয়ে, বলেছো। এই দেখো ওর এখনও চোখটা ফোলা রয়েছে। এই যে কানটা, কানে হাত দিতে দেবে না, নালে দেখাতাম তোমাদের ওর কানটার কি অবস্থা। এই সব ফুলে রয়েছে। আর এই দেখো চোখটাও ফুলে রয়েছে ওর। তাও আগের থেকে অনেকটা ভালো আছে এখন। দেখেছো চোখটা ফুলে রয়েছে এখনো, চোখ, কান, মাথা, গলা পুরোটাই ফুলে রয়েছে ওর। কিভাবে জানি ওর কানে জল ঢুকে ওর কানে ইনফেকশান হয়ে গেছে। বাঁ কানটায় বেশি হয়ে গেছিলো, ডান কানে কম হয়েছিল। পুরো কান, মাথা, গলা সব ফুলে উঠেছিল, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল ওর। এই দেখো দুষ্টুমিতে ভরা তোমাদের Simba. সবাই তোমার জন্য চিন্তা করছে না মা? হুম, সবাইকে হাই হ্যালো করে দাও, সবাইকে বলো আমি ভালো আছি, তোমরা কেউ চিন্তা করো না, আমি খুব ভালো আছি। না মা? হ্যাঁ, বলে দাও আমি খুব ভালো আছি। সবাই তোমার জন্য প্রে করেছে, তাই না? ঠাকুরের কাছে প্রার্থনা করেছে তো তোমার নামে, তোমার জন্য সবাই প্রার্থনা করেছে। আমার ছোনা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে না মা? ঠিক হয়ে যাচ্ছে না? আর একটুখানি বাকি, তারপরে ঠিক হয়ে যাবে পুরো। তারপরে দুতুনু করবে, বনাসি করবে না? হ্যাঁ, না। এখন উনি বুকুট খাচ্ছেন। কদিন খাওয়া দাওয়া প্রায় বন্ধই ছিল, খালি ওষুধ ওষুধ, দিনে সাতটা আটটা করে ওষুধ খাচ্ছিল। দেখো খেতেও কষ্ট হচ্ছে ওর, ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে, এই দিকটা ব্যথা। এখনও ওর ওষুধ চলছে, প্রতিদিন কান ওয়াশ করা হচ্ছে, ওষুধ চলছে। সিম্বার মুখে আজকে এক সপ্তাহের মতো হয়ে গেছে আমি ডাক শুনিনি, আওয়াজ করছে না। মানে Simba এরম হলে আমাদের আমাদের ভীষণ কষ্ট হয়। আমি জানি আমার মতো তোমরাও ওকে ভীষণ ভীষণ ভালোবাসো, আর তাই আজকে ওর ওকে তোমাদের দেখাচ্ছি।
তার মধ্যে কালকে ও রাতে তিনবার বমি করেছে। শরীর মারাত্মক দুর্বল, সারা দিন শুয়ে আছে আর ঘুমাচ্ছে।
সোনা যাও শুয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো, যাও বালিশে মাথা দাও বাবা। এই যে বালিশ, এই যে বালিশ, এ নাও, এ নাও, বালিশে মাথা দিয়েছো।